আওয়ামী লীগের দীর্ঘদিনের বিশ্বস্ত কিংবা টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড মিত্র এবং শরিক জনাব হাসানুল হক ইনু একেবারে রাগডাক ছাড়াই আসল ঘটনা জানিয়ে দিলেন। এটাকে অন্যভাবে বলা যায় সত্য ফাঁস করে দিলেন। যে অভিযোগ আনলেন আওয়ামী লীগ সম্পর্কে, নির্বাচনে আওয়ামী লীগ যা করেছিল সেটা ভয়ানক অভিযোগ, গুরুতর অভিযোগ। এখন আওয়ামী লীগ কী বলবে আমরা দেখি জনাব হাসানুল হক ইনু কী বলেছেন। শুধু ইনু নয়, আওয়ামী লীগের অনেক মিত্র, অনেক বিশ্বস্ত পার্টনার, অনেক শরিক এরকম অনেক গোপন তথ্য সামনে এনেছে, যেটাকে আমরা রাজসাক্ষী বলি। কিভাবে কি রাতেই ভোট করা হয়েছিল, কত পার্সেন্ট ভোট কাস্ট করা হয়েছিল, কারা মেসেজ দিয়েছিল, এগুলো সব আওয়ামী লীগের নিজেদের লোকজনই কোনো না কোনোভাবে ক্ষিপ্ত হয়ে বলে দিয়েছে। শরিকদের আসনে স্বতন্ত্রদের জেতাতে আওয়ামী লীগের শক্তিশালী চক্রের নগ্ন ভূমিকা ছিল হাসানুল হক ইনু। এখন এই যে অভিযোগটা যে শরিকদের আসনে স্বতন্ত্রদের জেতাতে আওয়ামী লীগের শক্তিশালী চক্রের, এই শক্তিশালী চক্র কারা? এরা নিঃসন্দেহে মূলধারার আওয়ামী লীগ নগ্ন ভূমিকা ছিল। তা নগ্ন ভূমিকা যদি থাকে তাহলে এর অর্থ কী? এই অভিযোগের অর্থ কী? এর অভিযোগের অর্থ দাঁড়ায় আওয়ামী লীগ আসলে বিশ্বাসঘাতক, শরিকদের সাথে দুই নম্বরই করেছে। হাসানুল হক ইনু আওয়ামী লীগকে কার্যত সরাসরি না বললেও বিশ্বাসঘাতক বা এগুলো বলার চেষ্টা করছেন, আমরা দেখছি। এবং যে অভিযোগ করেছেন, এবং আরও অনেকেই কিন্তু আওয়ামী লীগের নিজেদের লোকজনও নৌকা প্রতীক নিয়ে হেরে গিয়েও বলেছে প্রশাসন জালিয়াতি করেছে, কারচুপি করেছে, কিন্তু কোনো প্রভাব, কোনো প্রতিক্রিয়া আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা দেখিনি। মানে বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে কারচুপি করেছে, যাই করুক না কেন, যতই প্রমাণ আসুক না কেন, একেবারে গায়েবী প্রমাণ, ফেরেশতারাও যদি প্রমাণ নিয়ে আসে, গায়েবী ভিডিও যদি নিয়ে আসে, ফেরেশতাদের পক্ষে তো সব জানা সম্ভব, কোথায় বসে কি কারচুপি করে, কখন জাল ভোট দেয়, এগুলো তো সব আর কেউ না জানলে ফেরেশতারা জানে। তো সাপোজ, জাস্ট উদাহরণ হিসেবে বলছি, যদি যদি এটা পসিবল না দুনিয়ায়, আখেরাতে পসিবল হবে, কোথায় কি করেছে তার হাত পা সাক্ষী দিবে, এবং যাররা পরিমাণ জালিয়াতি করলেও সেটা ভিডিও প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হবে, অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না। কিন্তু দুনিয়ায় যদি সেরকম প্রমাণ ফেরেশতারা নিয়ে আসতো, আওয়ামী লীগ সেটাও স্বীকার করতো না। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ এখন আর কি বলবে? তাদের মিত্র শরিক, তাদের নিজেদের লোকজন প্রতিনিয়ত ক্রমাগতভাবে স্বার্থের দ্বন্দ্বে আঘাত লাগলেই নানান তথ্য প্রমাণ নিয়ে আসে বা বলে দেয়, অনেক কিছু ফাঁস করে দেয়, কিন্তু এতে আওয়ামী লীগের মোটেও লজ্জা হয় না। কিন্তু জনগণের কাছে it's very important যে না, এই নির্বাচনে আওয়ামী লীগ কী করেছে তার প্রমাণ বিএনপি বা নির্বাচনের বাইরে যারা ছিল তাদের কাছ থেকে নিতে হবে না, আওয়ামী লীগের কাছ থেকেই আওয়ামী লীগের কারচুপির প্রমাণ পাওয়া যায়।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের আসনে স্বতন্ত্রদের জেতাতে আওয়ামী লীগের একটি চক্র ও প্রশাসনিক কিছু কর্মকর্তার নগ্ন ভূমিকা ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি হাসানুল হক ইনু। দেখেন, একেবারে প্রশাসনিক কর্মকর্তাদের দায়ী করছে, এর মানে কি সিস্টেমেটিক কারচুপি। হ্যাঁ, রাজনৈতিক দলের কেউ যদি কোনো কারচুপি করার চেষ্টা করে that's different, কিন্তু একবার প্রশাসনের বিরুদ্ধে যদি কারচুপির অভিযোগ আনে যে প্রশাসনের লোকজনের সহযোগিতায়, এর মানে টোটাল নির্বাচন ব্যবস্থাকেই কার্যত হাসানুল হক ইনু কলঙ্কিত করেছেন কিংবা প্রশ্নবিদ্ধ করে রেখে দিয়েছেন। এটা কোনো সুষ্ঠু নির্বাচনই নয় যেখানে প্রশাসন জালিয়াতি করে, জালিয়াতির সাথে জড়িত থাকে, তো সেটাকে কিছুতেই সুষ্ঠু নির্বাচন বলা যায় না কিংবা বিচ্ছিন্ন ঘটনা বলা যায় না। তিনি বলেন, নির্বাচনের চোদ্দ দলের জোটের শরিকদের মধ্যে আসন বন্টন এবং শরিকদের স্বতন্ত্র আসনে প্রার্থীদের জিতিয়ে আনার জন্য আওয়ামী লীগের শক্তিশালী একটি চক্র ও প্রশাসনের উচ্চ পর্যায়ের কিছু কর্মকর্তার নগ্ন ভূমিকা ছিল। প্রশাসন উচ্চ পর্যায়ের কর্মকর্তার ভূমিকা থাকলে আবারও বলছি, এটা সিস্টেমেটিক, একেবারে সামগ্রিক জালিয়াতি, নির্বাচনটাকেই প্রশ্নবিদ্ধ করে দিলেন মূলত হাসানুল হক ইনু। হাসানুল হক ইনু বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে দেশের সাংবিধানিক অবস্থান সমুন্নত হলেও লুটেরা, দুর্নীতিবাজ, মাফিয়া সিন্ডিকেটের দাপট পরিলক্ষিত হচ্ছে। নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ করছে তারা, ফলে রাজনীতি ও সমাজে কালো টাকা ও পেশি শক্তির দাপট বেড়েই চলছে। দেখেন, এখন এই কালো টাকা, পেশি শক্তি এইসব কথা বলছে। আমি নিশ্চিত যদি হাসানুল হক ইনু এমপি হতে পারতেন তাহলে এইসব কথা বলতেন না, আর মন্ত্রী হতে পারলে তো সব দুধের ধোয়া, দেশে কোনো সমস্যাই নেই, সব একেবারে ফেরেশতা বানিয়ে দিতেন। এই জন্যে এই হাসানুল হক ইনুরা, জাতীয় পার্টি, এরা যদি কোনো সৎ কথা বলে সেটাও গ্রহণযোগ্য নয়, কারণ এদের সিস্টেমটা, এদের পুরো, এদের আজকে প্রাসঙ্গিকতাটাই হচ্ছে অসততার মধ্য দিয়ে। তিনি বলেন, বিএনপি, জামাত এবং তাদের দেশি বিদেশি শক্তির বাধার মধ্যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ছিল বাংলাদেশের জন্য একটি বিরাট চ্যালেঞ্জ। নির্বাচনে কিছু আসনে পেশি শক্তি ও কালো টাকার ব্যবহার এবং সরকারি কর্মকর্তাদের পক্ষপাতমূলক ভূমিকা থাকলেও এই নির্বাচনের মধ্য দিয়ে দেশের সংবিধান সমুন্নত থেকেছে। দেশকে রাজনৈতিক অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়ার চক্রান্ত পরাজিত হয়েছে। এখন এতটুকু তো বলতে হবেই, এতটুকু যদি বিএনপি জামাতের বিরুদ্ধে না বলেন তাহলে তো এই যে একটু নির্বিঘ্নে বক্তব্য দেন বা তার দল বলতে কিছু একটা আছে জাসদ, এটাই তো থাকবে না, এটাই তো হারিয়ে যাবে। এই জন্য এইসব দালালিমূলক কথা কিছু বলতে হবে। আবার তার দলের তো আছে এমপি। রাজনীতি, পরিবারতন্ত্র ও জ্ঞাতি সম্পর্কে প্রভাব বৃদ্ধি পেয়েছে উল্লেখ করে জাসদ সভাপতি বলেন, এই কত কিছু এখন বলবেন, পরিবারতন্ত্র, লুটেরা, কালো টাকা সিন্ডিকেট, এইসব কথা হাসানুল হক ইনুদের মুখে মানায় না। জাতি এগুলো শুনতে চায় না, জাতি বিরক্ত হয়, এর কোনো তাৎপর্য নাই।